সম্মানিত কৃষি, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা মাঠ পর্যায়ে কৃষক ভাইদের খেতে, আর কিভাবে তিনি আলি ফেলতেছেন আজকে সরাসরি সেগুলো আমরা কৃষক ভাইয়ের কাছে জানবো। অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর কিভাবে জমিটা প্রস্তুত করতে হয়েছে সেটা কৃষক ভাইয়ের কাছে আপনারা অবশ্যই জানবেন।
তো আমরা প্রথমে এই জমিটি প্রস্তুত করার জন্য প্রথমে আমরা চাষ দিয়েছি। তো চাষ দেওয়ার পর আমরা এটাতে যে নাংলা আছে, ওই যে আপনার নাঙলের মতো আর কি, ওইটা দিয়ে নাংলে দিয়েছি। তো তারপর আমরা এই ইসে এখন দানা ফেলবো। দানা ফেলে মই দিতে হবে। মই দিয়ে তারপরে আপনি যেভাবে খুশি সেভাবে ভিজিয়ে দিতে পারবেন, সেটা আপনার জমির উপর ডিপেন্ড করে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে জমি যেভাবে চায় আপনি সেইভাবেই দিতে চেষ্টা করবেন। তো আমরা এখন এই জমিতে আপনার পেঁয়াজের দানাটা রোপণ করে তারপর ওই ছিটানো পাইপ দিয়ে ছিটিয়ে দেব।
স্প্রে করে।
হ্যাঁ, স্প্রে করে দেব। স্প্রে করার পরে দেখা যাবে কি দুই একদিন পর শুকিয়ে যাবে, কিন্তু যদি কোনো বৃষ্টি অথবা নিম্নচাপ হয় সেই ক্ষেত্রে আপনার এটাই সবচেয়ে ভালো সমাধান হবে। আর আপনি যদি একবারে মানে ঢালাই পানি দিয়ে দেন তাহলে হবে কি, যদি নিম্নচাপ হয় সেক্ষেত্রে আপনার বিচিটা পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
বিচিটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই জন্য আমরা ছিটিয়ে দেব। আর আপনারাও এইগুলা সব কিছু দেখে, আবহাওয়া দেখে তারপরে রোপণ করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের এটা ভালো হবে।
আর এই যে চাষ দেওয়া হয়েছে কয়টা এই জমিতে মূলত?
এই জমিতে হচ্ছে প্রথমে আপনার এমনি জমি ছিল, প্রথমে ভাঙা হয়েছে, বড় বড় হয়েছে। পরে আমরা এই জমিটা মানে ছোট ছোট করার জন্য সিডার দিয়ে চাষ করেছি।
কটা চাষ দেওয়া হয়েছে এখানে?
এখানে দুইটা সিডার করা হয়েছে আর বড় দেওয়া হয়েছে দুইটা।
আর এমনি বড় দেওয়া হয়েছে একটা না? দুইটা। আর এই যে বীজগুলো কত ঘন্টা ভিজিয়ে রাখতে হয়?
আর বীজ আমরা সাধারণত অনেকেই অনেক রকম ভাবে ই করে, কেউ চব্বিশ ঘন্টা ভিজায়, চব্বিশ ঘন্টা ছাইবে রাখে। আমরা দেখা গেলো বারো ঘন্টা ভিজাইছি আর বারো ঘন্টা ছাইবে রাখছি।
আর আপনি বারো বারো চব্বিশ ঘন্টা পর এখন বীজগুলো মাটি ফেলতে হবে।
হ্যাঁ, হুম।
আর এগুলো মাটির উপরে কতদিন পর উঠে আসবে মূলত?
এইগুলা দেখা গেল সাত দিন। হ্যাঁ, সর্বনিম্ন সাত দিন লাগে।
এর ভিতরে কি এর উপরে কি কোনো পরিচর্যা আছে এর ভিতরে মাঝে?
না, এর মাঝে আর কোনো পরিচর্যা নাই, এরপরে পরিচর্যা। হ্যাঁ, ওই যদি জমি শুকিয়ে যায় তাহলে আপনারা ছিটানো পাইপ দিয়ে ছিটিয়ে দেবেন।
রোদ যদি বেশি উঠে, পানি বেশি টেনে যায়, যদি বীজগুলো না উঠতে পারে সেজন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাটি মাটি একদম শুষ্ক অবস্থায় আনা যাবে না, ভিজাই রাখতে হবে।
হালকা হালকা রস রাখতে হবে, যদি বীজ নিচ থেকে ঠেলেও পানির উপরে উঠতে পারে।
হুম। হ্যাঁ, তারপরে আপনার আলাদা।
হ্যাঁ, আর এই আপনি আরেকটা জিনিস কৃষক ভাই আমাদের কমেন্ট করেছিল, এই ক্ষেত্রে কি দোলচুন ব্যবহার করা যায়?
হ্যাঁ, অবশ্যই মাটির গুণাগুণ সম্পূর্ণ রক্ষা করার জন্য দলচুন ব্যবহার করা যায়।
করা যায়, হ্যাঁ,
এটা বীজের জন্য ভালো।
ভালো হয়। কারণ এটা কি হয়, আলিটা সব পুরো পরিপূর্ণ ক্ষেত একভাবে উঠে যেতে পারে।
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর একটা কথা হচ্ছে কি,
মাটির যদি কোনো জীবাণু আক্রান্ত সমস্যা থাকে তাহলে সেই ডলচনের মাধ্যমে সেই জীবাণুটা ধ্বংস করা যায়।
ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারলাম। এখন আরেকটা জিনিস হচ্ছে কি, এই যে সারগুলো ব্যবহার করছেন, মূলত যে অনেক চাষি ভাইরা আছে যখনই বীজ ফেলে তখনই আবার সার ব্যবহার করে, তখন কি ক্ষেত্রে কি সমস্যা কি হয় না?
হুম। না, সারটা একটু আগে ব্যবহার করে মাটির একটু তলে দিলে সারটা অবশ্যই ভালো কাজ করে।
ভালো হয়, ভালো কাজ করে। আর এই নগদ যদি আপনারা এই আলি ফেলার সঙ্গে সার দেন অথবা পানি দেন, তখন ওই ক্ষেত্রে আপনাদের একটা সমস্যা বেশি হবে, এবং চারাগুলো উঠতে সারের ধকে চারাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
আপনারা অবশ্যই যখন চাষ করবেন জমিটা অথবা প্রস্তুত করবেন, তখনই মূলত আপনারা এই সারগুলো ব্যবহার করবেন, তাহলে সারের কার্যকারিতা একটু বেশি হবে আর চারাগুলো ভালোভাবে উঠতে পারবে, নিচে চারাগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর আপনাদের মূলত যে কথাগুলো আমি বললাম, মাঠ পর্যায়ে আইসে আপনারা এই এখন তো চারাগুলো ফেলবেন না, এখন সকালবেলা, এরপরে ঢালাই সেচ দেওয়ার তো প্রয়োজন নাই, সিটে সেচ দিবেন।
হুম, হুম। না, না, হ্যাঁ।
কারণ আবহাওয়া একটু খারাপ, এখন আপনি সিটে সেচ দিয়ে দিবেন।
হুম।
আচ্ছা, ধন্যবাদ। পরবর্তী যখন চারাগুলো মাটির উপরে উঠে তখন আপনাদেরকে আবার আপডেট ভিডিও দিব। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল কৃষি জীবন পাশে থাকবেন।